এ যেন হ্যামিলনের বাঁশিওয়ালা, মেসি জাদুতে এমএলএস কাপ বিজয়ী ইন্টার মায়ামি। এ যেন অবিশ্বাস্য, এ যেন অনবদ্য এক মেসি। হ্যামিলনের বাঁশিওয়ালার মতো ফুটবলের এই ছোট্ট জাদুকর যেখানেই যান সেখানেই নিয়ে আসেন বাঁধ ভাঙা সাফল্য। আরও একবার এই কথার সাক্ষী হলো এমএলএস। অবশেষে শত অপেক্ষার অবসান ঘটিয়ে নিজেদের ইতিহাসে প্রথমবারের মতো এমএলএস কাপের শিরোপা জিতল ডেভিড বেকহ্যামের দল। সেই দলটাকে একসময় কেউ গোনাতেও আনত না, সেই দলটাই আজ আমেরিকার সেরা দল। আর এর নৈপথ্য আছেন বিশ্বের সর্বকালের সেরা খেলোয়াড় লিওনেল মেসি। ইন্টার মায়ামির গোলাপি জার্সি গায়ে প্রথম হলেও ক্যারিয়ারে 47 বারের মতো কোনো ট্রফি জেতার স্বাদ পেলেন মেসি। এই ইন্টার মায়ামি দলটি নিয়ে তো আর কম কথা হয়নি। কোচ নিয়ে প্রশ্ন, মেসি ছাড়া দলের অন্যান্যদের সামর্থ্য নিয়ে প্রশ্ন, সন্দেহ ছিল অনেক। ছোট বড় নানা প্রশ্নে জর্জরিত ছিল পুরো দল। সব প্রশ্নের উত্তর মিলল অবশেষে ফ্লোরিডার ফোর্ট লডারডেল চেজ স্টেডিয়ামে। Vancouver Whitecaps কে 3-1 গোলে হারিয়ে এমএলএস কাপের শিরোপা উঁচিয়ে ধরলেন মেসি ডি পলারা। এই ম্যাচের মাধ্যমে নিজেদের পেশাদার ফুটবল ক্যারিয়ারের ইতি টানলেন দুই বার্সা কিংবদন্তি Jordi আলবা এবং সার্জিও বুস্কেটস। 2025 সালটা মায়ামির জন্য মোটেও সহজ ছিল না। এক বছরে 58টি ম্যাচ খেলেছে তারা। এমএলএস এর ইতিহাস যা এক পঞ্জিকা বর্ষে কোনো দলের সর্বোচ্চ ম্যাচ খেলার রেকর্ড। 5টি ভিন্ন ভিন্ন শিরোপার জন্য লড়তে গিয়ে রীতিমতো ঘাম ঝরাতে হয়েছে তাদের। তবে এমএলএস কাপের শিরোপা উঁচিয়ে ধরাটাই মূল লক্ষ্য ছিল তাদের। ফাইনালে ভ্যাঙ্কুভারের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছেন মিয়ামির খেলোয়াড়রা। বেশিরভাগ সময় ডোমিনেট করেই খেলেছেন ভ্যাঙ্কুভার। মনে হচ্ছিল এবারও বোধ হয় ছুঁয়ে দেখা হবে না সোনালি ট্রফিটা, কিন্তু মাঠে যে আছেন একজন ছোট্ট জাদুকর, যিনি হারার আগে হেরে যেতে জানেন না। একটা জাদুকরী মুহূর্তেই সবকিছু বদলে দেন মেসি, ঘুরিয়ে দেন খেলার মোড়। ভ্যাঙ্কুভারের জালে তিনটি গোল, তিনটি গোল দেওয়ার তিনটিতেই ছিল মেসিরই অবদান। প্রথম গোলটা ছিল আত্মঘাতী, তবে এর কারিগরও ছিলেন সেই মেসি। 60 মিনিটে সেই গোল শোধ করে 1-1 সমতা আনে ভ্যাঙ্কুভার। মায়ানমারি দ্বিতীয় গোলটা এলো রদ্রিগো দি পলের পা থেকে, আতলেতিকো মাদ্রিদ থেকে মৌসুমের মাঝপথে মায়ামিতে যোগ দেওয়া এই আর্জেন্টাইন মিডফিল্ডার 71 মিনিটে গোল করে ব্যবধান 2-1 করেন। আর কফিনে শেষ পেরেকটি ঢুকলেন তাদেও আলান্দি। মেসির দুর্দান্ত লব থেকে পাওয়া বলে গোল করে সব সংশয় দূর করে দিলেন তিনি। কোচ হ্যাভিয়ের ম্যাচেরানো তো আবেগ ধরে রাখতে পারলেন না, দৌড়ে মাঠে ঢুকে ঘাসে চুমু খেলেন। উদযাপন দেখে মনে হচ্ছিল তিনি যেন আবারও সেই খেলোয়াড়ি জীবনে ফিরে গেছেন। এমএলএস কাপের ফাইনালে মেসিকে ট্রফি উঁচিয়ে ধরতে দেখতে ছিল দর্শকের উপরে পড়া ভিড়। একে তো ফ্লোরিডার ভ্যাবসা গরম, তার ওপর স্টেডিয়ামের গ্যালারি ছিল অস্থায়ী, অনেকটা জোড়াতালি দেওয়া ইস্পাতের ওপর তৈরি। সেই গ্যালারিতেও দর্শক সংকুলান করা কঠিন হয়ে যাচ্ছিল। ম্যাচের প্রথমার্ধে ভ্যাঙ্কুভারের দাপট দেখে মায়ামির দর্শকদের কপাল চিন্তার ভাঁজ পড়েছিল। বল পজিশন থেকে শুরু করে আক্রমণ সবই ছিল ভ্যাঙ্কুভারের দখলে। বিশেষ করে এমানুয়েল সাবি বারবার জর্দি আলবাকে পরীক্ষায় ফেলছিলেন। আলবা ও সার্জিও বুস্কেতস দুজনেরই এটি ছিল শেষ পেশাদার ম্যাচ। ভ্যাঙ্কুভারের শত শত সমর্থক এত দূর পথ পাড়ি দিয়ে এসেছিল প্রিয় দলের জয় দেখতে, কিন্তু সাবির চেষ্টাগুলো শেষ পর্যন্ত আলোর মুখ দেখল না। ৬০ মিনিটে ভ্যাঙ্কুভার সমতায় ফিরেছিল আলী আহমেদের গোলে। ব্রায়ান হোয়াইটস দারুণভাবে বল বাড়িয়েছিলেন আহমেদকে। মায়ামির গোলরক্ষক রেকোরিওস নোভো বলটা প্রায় আটকে ফেলেছিলেন, কিন্তু হাতের তালু ফসকে বল অদ্ভুতভাবে বাতাসে ভেসে জালে জড়ালো। এর ঠিক ২ মিনিট পরেই ভ্যাঙ্কুভার এগিয়ে যেতে পারত। সাবির শট গোলরক্ষককে ফাঁকি দিলেও পোস্টে লেগে ফিরে আসে। অবিশ্বাস্য এক মুহূর্ত। এদিন ভাগ্য সুসম্পন্ন ছিল মায়ামির জন্য, আর তাই তো নিজেদের ৮ বছরের ইতিহাসে সবচেয়ে সেরা অর্জনটাই সঙ্গে করেই বাড়ি ফিরতে পেরেছে ডেভিড বেকহ্যামের দল। খেলার সব হাইলাইট, এক্সক্লুসিভ বিশ্লেষণ আর লাইভ আপডেট পেতে চান? তাহলে এখনই সাবস্ক্রাইব করুন স্পোর্টস বাংলা, আপনার স্পোর্টসের একমাত্র ঠিকানা। বেল আইকনটি চাপুন যাতে কোনো আপডেট মিস না হয়। স্পোর্টস বাংলা, খেলার উত্তেজনা আপনার ভাষায় আপনার কাছে।